আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বরাবরের মতো আপনাদের সাথে আজও একটা নতুন স্বপ্নের ব্যাখ্যা জানাবো। স্বপ্নে কবর দেখার ব্যাখ্যা কি, নিজেকে কবরস্থান দেখলে, হ্যাঁ কবর তৈরি করতে দেখলে, ভাঙ্গা কবর দেখলে, কবরে যেতে দেখলে, আনুষাঙ্গিক এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে কিন্তু সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কবরে লাশ মাটি দেখলে বিনা তওবায় মৃত্যুবরণ করার আলামত বুঝতে হবে। কোনো মানুষ যদি কবর নিজে দেখে কঠিন বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে নিজেকে কোনো কবরস্থানে দেখে, নিজেই কবরস্থানের দিকে ধাবিত, এর অর্থ হচ্ছে আত্মীয়দের সাথে বিচ্ছেদ ঘটার সম্ভাবনা রয়েছে, ঝগড়া, ঝামেলা, ফাসাদের সম্ভাবনা রয়েছে। কবর যদি কোনো মানুষ আবৃত দেখে, এর অর্থ হচ্ছে বিপদের পর শান্তি লাভ করবে। কবরে যেতে দেখার অর্থ হচ্ছে সে নিজে কষ্টের সম্মুখীন হবে। কবর তৈরি করতে দেখার অর্থ হচ্ছে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কবর হতে কাফন বের করতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। কবরস্থানে গমন করতে দেখার অর্থ হচ্ছে পুণ্যবান ব্যক্তির দর্শন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাঙ্গা কবর দেখা হতাশাপূর্ণ জীবনযাপনের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কবর খোদাই করতে দেখে, এর অর্থ হচ্ছে নিজে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসবে, আমরা অন্য অন্য ভিডিওতে আরো আলোচনা করব। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।